সারিকা সকালবেলা নিতে গেছে ওর সাথে কেন চলে আসছিস ও যাও তাহলে ওদের সাথে আর একটা দশম শ্রেণী আমি ওয়েট করি তোমার জন্য না তুমি চলে যাও আমি আজকে কোথাও যাব না যাব না না এখন আড্ডা দিতেছি গান বাজনা করতেছি ভালোই লাগতেছে তুমি চলে যাও ঠিক আছে ওকে বাই যাচ্ছ না কেন যাব তুমি যাও না যাও আমি দেখতেছি দাঁড়াও আসতেছি দেখ না জন কি বলে ওনাকে তোকে খুবই ভালোবাসে দেখ এইসব কথা আমাকে দিবি না আমি জাস্ট আমি ফাইজ করে বলছিলাম আচ্ছা দোস্তরাম সরি আমি এখন একটু গেলাম গেলাম মানে তোর জন্য আমি আমার কাজ ফেলে বসলাম তুই বলতেছিস গেলাম কাজটা কিন্তু খুব খারাপ হবে বান্ধবী আমি কি করবো বল আমি কালকে রাতেও ওকে বসলাম আমি আজ ওর সাথে টাইম স্পেন্ড করবো আমি তো ঘুমে গেছি যাইতে হবে না আমি রিলিজ করি হ্যাঁ কোনো সমস্যা আরেকদিন সারাটা দিন আটটা ঠিক আছে এখন আমি যাই টা

বাসে যাব এই যে হ্যালো আপনার সমস্যাটা কি বলেন তাহলে কতক্ষণ ধরে ফোন দিয়ে যাচ্ছে আপনি তো ফোন ধরছেনই না সমস্যা কি ভাই দেখা আমার এমনিতে লেট হয়ে গেছে আপনি অনেক লেট করে ফেলছে শুরু হয়ে গেছে আপনি প্লিজ স্টার্ট দেন তাড়াতাড়ি আপনি কি হা চলেন চলেন

আপনি কি সময়টা দিচ্ছেন ফাইন আমি সময় দেইনি এখন আপনি আপনার মতো জানার মনে গাড়ি নিয়ে নিচ্ছি যান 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 ম্যাডাম কিছু পাবেন না এখানে আমি নামা দেই আপনি নামা দিতে হবে না আপনি যান এখান থেকে দেখেন আমি চলে গেলে কিন্তু এটাও হারাবে চলেন নামা দেই আপনার মতলবটা কি কিছুই না আপনাকে বাসা থেকে নিয়ে আসছি না ইউনিভার্সিটি নামা দেই তাহলে দায়িত্বটা পালন হয়ে যেত পরীক্ষা না হুম ঠিক আছে চলেন কি এটা আপনার ভাড়া লাগবে না আমি কি ফ্রি ফ্রি আসবো নাকি তাতে রাখেন কি বলতেছেন রে ইনসাল্টিং ব্যাপার তাতে না আপনি জামা কি এখানে না বলেন আসে এটা আপনার শাস্তি ধরেন এই যে আপনি আমার ক্যাম্পাসের সামনে দাঁড়ানো আপনি যদি টাকাটা না রাখছেন আমি কি তোমার ফ্রেন্ডের ডেকে আপনার চরম লেভেলে ইনসাল্ট করব ধরেন মানতি আমাকে কোরাল এখানে করতে করব আপনি দেখেন আমি ক্যাম্পাসের আমি কিও দিবে টাকা কিন্তু কোটা রাখেন কোটা রাখতে আরে

চাকরি হয়ে গেছে কংগ্রাচুলেশন তো ট্রিট দিব না এভাবে কি দেখছেন শাড়িতে আপনাকে খুব সুন্দর দেখাচ্ছে এক সেকেন্ড রাজকনের জন্য লজ্জাবতী ফুল পৌরাণিক কাহিনীর মতো ফুল দিয়ে ভালোবাসার সঙ্গে দিচ্ছেন তো তো গন্ধ নেই

ও কিন্তু টাইপের মেয়ে ফ্রেন্ড সার্কেল পার্টি এসব নিয়েই ব্যস্ত থাকে আপনি তো একদমই এমন না আপনি তো অনেক সোভার অ্যান্ড ডিসেন্ট টাইপের একটা ছেলে ওকে ম্যানেজ করেন কি করে ভাইয়া আমার কি মনে হয় জানেন আপনি না এর চেয়েও ভালো ডিজার্ভ করেন

এখন কিছু সবকিছু তুমি হ্যান্ডেল করবে আমার লাইফের তুমি নিষেধ কেন করতেছো কেন যেন মনে হচ্ছে তুমি যদি যাও এটা বিপদ হতে পারে আরে তোমার ভাবনা তোমার কাছে রাখো না আমার উপর চাপাইতেছো কেন তুমি হ্যাঁ তুমি না আমার সাথে আর কথা বলো না ঠিক আছে আমার না কথা বলতে ইচ্ছা করে তোমার সাথে কথা কি বলবো তোমার সাথে আমার কিছুই ভালো লাগতেছে না মিথিলা অ্যাকচুয়ালি ইচ্ছা করে এখানে একা নিয়ে আসছি মানে মিথিলা আমি তোকে খুব পছন্দ করি জন উল্টাপাল্টা কথা কিন্তু একদম বলবি না আমার সাথে আমি কোন উল্টাপাল্টা কথা বলছি না আমি তোকে ভালোবাসি কি আই লাভ ইউ আমাকে না কি পাগল হয়ে গেছিস হয়ে গেছে তোর আমি কোন পাগল প্লিজ আমার কথা বোঝার চেষ্টা কর আমি অনেক ভালোবাসি আমাকে ফেরাস না প্লিজ আমাকে না আরে বুঝতে চেষ্টা কর তুই আমার বন্ধু আর কিছু না আচ্ছা প্রেম ঠিক আছে দেখ গেছে তাই না তুই তো সিঙ্গেল আমরা তো চলে প্রেম করতেই পারি তুই বোঝার চেষ্টা কর 마시지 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 마시